জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভাটি ভারত সীমান্ত ঘেঁষা হওয়ায় নানা অপরাধ লেগেই থাকে। এ অবস্থায় দু হাজার তেইশ সালে পৌর ও পুলিশ প্রশাসনের উদ্যোগে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে দুই শতাধিক CCTV Camera স্থাপন করা হয়। এতে অপরাধ প্রবণতা অনেকটাই কমে আসে। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বেশিরভাগ CCTV Camera ভেঙে ফেলা হয়, আবার কিছু খুলে নিয়ে গেছে দুর্বৃত্তরা। এতে সীমান্তবর্তী এই পৌর এলাকায় আবারও চুরি, ছিনতাই, হত্যাকাণ্ড সহ নানা অপরাধ বেড়ে গেছে।
অধিকাংশ ক্যামেরায় ভাঙচুর বা নিয়ে গেছে চোরেরা, যার কারণে আমার গাড়ি হারাচ্ছে, চুরি হচ্ছে।
খুব আতঙ্কে দিন কাটাচ্ছি, কারণ বিগত দিনে সিসি ক্যামেরাগুলি ছিল, এখন আর সেটা নেই।
আমাদের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, ছোট ব্যবসা প্রতিষ্ঠান, প্রত্যেকটা লোকই নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
বিভিন্ন বাজারে যে সিসি ক্যামেরাগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে আছে। আমি প্রশাসন এবং আমাদের পৌর প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি সিসি ক্যামেরাগুলো সংস্কার করে আবার চালু করার জন্য।
তবে পৌর এলাকা ও উপজেলার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আবারও CCTV Camera স্থাপন করা হবে জানায় প্রশাসন।
খুব শীঘ্রই এই CCTV ক্যামেরার আওতায় আবারও পাঁচবিবি পৌরসভা সহ পাঁচবিবি উপজেলা সিসি ক্যামেরার আওতায় আসবে।
আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ গ্রহণ করেছি সিসিটিভিগুলো পুনরায় সচল করার জন্য। CCTV একটা থানা এলাকার আইন শৃঙ্খলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
পাঁচবিবি বণিক সমিতির তথ্য মতে এই পৌর শহরে ছোট বড় মিলিয়ে অন্তত দুই হাজার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। শাহিদুল ইসলাম সবুজ, সময় সংবাদ, Joypurhat.